শনিবারের পর ফের রবিবার আরজি করে মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে এবং সৌরভ পালকে তলব করেছিল সিবিআই। এছাড়াও টালা থানার সাব ইন্সপেক্টর চিন্ময় বিশ্বাসকেও তলব করেছে সিবিআই। নির্ধারিত সময় মতো সকাল 11টায় বিরূপাক্ষ বিশ্বাস আসে সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তরে। টালা থানা সাব ইন্সপেক্টর 10টা 39-এ আসেন এবং সৌরভ পাল নির্ধারিত সময়ের কিছু পরেই এসে উপস্থিত হয়। সিবিআই সূত্রে খবর, আরজি করে মেডিকেল কলেজ হাসপাতালে ক্রাইম সিনে ঘটনার দিন সেমিনার হলে কি করছিলেন ওই চিকিৎসকেরা, কার ফোনেই বা গিয়েছিলেন, সেই সমস্ত নিয়েই তাদের জিজ্ঞাসাবাদ করা হয় বলে সূত্রের খবর।